কেউ বুঝলো না আমায়।
হাসি তো প্রতিদিন, কিন্তু মন খুলে হাসি না আজ অনেক দিন।
অধিকারের জায়গাটা যেখানে শূন্য, অভিমান আর প্রত্যাশা সেখানে মূল্যহীন।
আপনারে তো বুঝাইতেই পারলাম না, তাই নিজেরই বুঝিয়ে নিলাম আমি আপনার যোগ্য না।
আমাকে আর কাঁদিও না, কারণ আমার কান্না চুপ করানোর মতো কেউ নেই।
কতটা পাষাণ তুমি, তুমিও আমার কান্না দেখে মজা করো।
আমি মইরা গেলে সাদা কাফনে লিখা দিও, পাগল ছিলাম, বেঈমান না।
তোরে ছাড়া আমি ভালো নাই রে।
পারো আমি না, এজন্যই বুঝি কষ্ট আমার হয়, তোমার না।
সবসময় নিজেকে হাসি খুশি রাখো।
আফসোস তো থাইকা গেল, তোমারে আমি এত করে চাইলাম আর অন্য কেউ পায়ে গেল।
নিজের সবচেয়ে বড় ক্ষতিটা আমি নিজেই করছি, আপনাকে বিশ্বাস করে।
ভেঙে গেছে মন, হারিয়ে গেছো তুমি, তাই তো তোমার কারণে আজ নষ্ট হয়েছি আমি।
প্রত্যেকটা বিশ্বাসঘাতক মানুষকে ক্ষমা করে দেওয়া উচিত, কিন্তু তাদের দ্বিতীয়বার সুযোগ দেওয়া উচিত না।
বিশ্বাস শেষ, ভরসা শেষ, মন ভরছে তো ভালোবাসা শেষ।
হয়তো নতুন কাউকে পাইছো, তাই তো ভুইলা গেছো।
কাপড় দেখে ভিতর বোঝার সাধ্য কি আর সবার থাকে?
জোর করে হাসলেই কি আর ভেতর ভালো থাকে?
আমার চোখের জল মিশাইলা নীলা না বিদায়।
সবাই বলে রাত জাগা মানুষগুলো নাকি তাড়াতাড়ি মারা যায়, তাহলে আমি কেন মরি না?
তারে নিজের করে রাখার এক আকাশ পরিমাণ ইচ্ছা ছিল আমার।
চাইলেই কি আর রাখা যায়, যদি সে থাকতে না চায়?
এই জীবন ফুরিয়ে যাবে, কিন্তু তোমার প্রতি আমার মায়া কোনোদিনও ফুরাবে না।
যতবারই সুখ চাইছি ততবারই আমি কষ্ট পেয়েছি। একবার না, এক ভুল আমি বারবার করছি। হ্যাঁ, আমি আবারও কাউকে বিশ্বাস করছি।
আমার দুনিয়া দেখার স্বাদ মিটে গেছে, এখন শুধু মৃত্যুর অপেক্ষায় আছি।
যদি কখনো বুঝতে তুমি আমায়, আমি বদলে যাইনি, ভেতর থেকে শেষ হয়ে যাচ্ছি।
জীবনে সবচেয়ে বড় ভুল একটাই করছি, আর সেটা হচ্ছে আপনাকে ভালোবেসে।
বেইমানি করছো তাই না? দোয়া করি পৃথিবীর সব সুখ তুমি পাবা, কিন্তু কারো ভালোবাসা পাবা না।
যার মায়া বেশি তার জীবনের কষ্টটা অনেক বেশি।
কেউ বুঝলো না আমায়।